নিরীহ ফিলিস্তিন মুসলমানদের ওপর ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে গ্লোবাল স্ট্রাইক সাড়া দিয়ে বগুড়ার রাজপথে নেমেছে শিক্ষার্থীরা। মার্চ ফর প্যালেস্টাইন নামের এই কর্মসূচিতে যুক্ত হয়েছে হাজার হাজার শিক্ষার্থী। তারা ইসরায়েলের বিরুদ্ধে স্লোগানে প্রকম্পিত করেছে বগুড়ার জিরো পয়েন্ট সাত মাথা।
আমাদের মুসলমান ভাইদের ফিলিস্তিনে হামলা করা হচ্ছে, বিশ্বের মুসলমানদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, আমরা তাদের জন্য আন্তরিকভাবে ব্যথিত। আল্লাহ তাআলা বলেছেন ইহুদিদের সাথে আমাদের সম্পর্ক রাখা যাবে না। আমরা ইহুদিদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাই, সম্পর্ক রাখি না। ফিলিস্তিনিদের সাথে আমরা সমর্থন জ্ঞাপন করি। আমরা বিশ্ব মানবতার মুক্তি চাই, ফিলিস্তিনিদের বিজয় চাই। আমরা স্বাধীন ফিলিস্তিন, স্বাধীন গাজা দেখতে চাই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এটা করবেন, আমাদেরকে দেখাবেন ইনশাআল্লাহ।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বিশ্বব্যাপী গ্লোবাল স্ট্রাইক ঘোষণার পর থেকে বাংলাদেশের তরুণরা বিক্ষোভে ফেটে পড়ে। তারই অংশ হিসেবে উত্তরের প্রবেশদ্বার বগুড়ায় মার্চ ফর প্যালেস্টাইন নামে বিক্ষোভের ডাক দেয় তারা।
হচ্ছে আপনারা জানেনই যে প্যালেস্টাইনের গাজাতে কতটা নিষ্ঠুরভাবে মানে যে ইসরায়েলিরা হামলা চালাচ্ছে, তার বিরুদ্ধে আমাদের মূল অ্যাকশন আজকে। আমরা চাই যে তারা এ যুদ্ধ বন্ধ করুক, যুদ্ধবিরতিতে যাক, বা আমরা যুদ্ধতে যাব ইনশাআল্লাহ।
অনলাইনের ঘোষণায় সাড়া দিয়ে মঙ্গলবার সাতই এপ্রিল সকাল এগারোটা থেকে শহরের জিরো পয়েন্ট সাত মাথায় সমবেত হতে থাকে তরুণরা। বেলা বাড়ার সাথে সাথে ছাত্রছাত্রীদের পদভরে মুখরিত হয়ে ওঠে ঐতিহাসিক সাতমাথা।
আমরা কি তখন সংখ্যায় কম হব? রাসূলুল্লাহ বললেন যে না, আমরা তখন সংখ্যায় কম হব না, আমরা বরং সংখ্যায় বেশি হবো, তবে বরং তোমরা হবে আবর্জনার মতো। আল্লাহ রাসূল আমাদের আবর্জনা বলে গেছেন। আমাদের আজকে মুসলিমদের দিকে তাকালে বোঝা যায় যে আমরা কেন আবর্জনা। সময় চলে আসছে, আমাদের আর খুব বেশি সময় বাকি নাই। আমাদের ইমাম মাহদি চলে আসতেছেন, আমাদের সবাইকে প্রস্তুত হতে হবে। কিন্তু আমাদের সাধারণ টিপিক্যাল বাঙালি জনগণ কিছু জানে না এই সম্পর্কে। একশো কোটি হচ্ছে মুসলমান, আশি লক্ষ ইহুদির জন্য আবাবিল পাখির অপেক্ষা করতেছে। আপনাদের কি মনে হয় এই এতগুলো মুসলমান থাকা সত্ত্বেও তারা যখন আবাবিল পাখির জন্য অপেক্ষা করতেছে, আবাবিল পাখি কি আগে ইহুদিদের উপর পাথর বর্ষণ করবে? নালায়েক মুসলিমদের উপর করবে যারা।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইউনিফর্ম গায়ে জড়ানো হাজার হাজার শিক্ষার্থী সাতমাথায় জামায়াত হতে থাকে। ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। ইসরায়েল বিরোধী স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে বগুড়ার প্রাণকেন্দ্র।
জাতিগোষ্ঠীদের উপরে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র কর্তৃক যে নির্যাতন নিপীড়ন চলতেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদটা যাতে আমরা এমনভাবে জানাচ্ছি যাতে গোটা মুসলমান সমাজ দেখতে পারে, দেখে শিক্ষা নিতে পারে যে আমাদের চুপ হয়ে থাকা উচিত উচিত না।
প্রায় এক ঘন্টা সাতমাথায় অবস্থান শেষে শহরে বিশাল বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা।